আজকে যে রাস্তায় দাঁড়িয়ে আছি, একসময় এখানেই ছিল বিশ্বের সবথেকে বিপজ্জনক সীমান্ত। এই জায়গাটার নাম checkpoint charlie. নমস্কার, আমি রনিতা আর আমি জার্মানিতে থাকি, আর আজকের এই ভিডিওটা বানাচ্ছি বার্লিন থেকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানি ভাগ হয়ে যায় দুই ভাগে। ইস্ট জার্মানি ইস্ট জার্মানি ছিল সোভিয়েত ইউনিয়নের নিয়ন্ত্রণে, আর ওয়েস্ট জার্মানি যেটা ছিল আমেরিকা, ব্রিটেন আর ফ্রান্সের অধীনে। আর এই বার্লিন শহরটা মাঝখান দিয়েও কেটে যায়। এই ছোট্ট কাঠের ঘরটা ছিল এই সীমান্তের সবথেকে গুরুত্বপূর্ণ গেট, যেখানে চব্বিশ ঘন্টাই সৈন্যরা টহল দিত। মানুষের চোখে চোখ রেখে যাচাই করত যে তুমি ইস্ট থেকে ওয়েস্টে যাচ্ছ নাকি ওয়েস্ট থেকে ইস্টে। উনিশশো একষট্টি সালে যখন বার্লিন ওয়াল তৈরি হয়, তখন এই চার্লি চেকপয়েন্ট হয়ে ওঠে একদম কোল্ড ওয়ারের প্রতীক। কেউ কেউ এই দেওয়াল পেরোতে পেরেছে, বাট কেউ কেউ পারেনি। একটা ভুল পা মানেই গুলির শব্দ আর একটা পরিবার চিরতরে ভেঙে যাওয়া। কিন্তু ইতিহাসের নিয়ম, দেওয়াল যতই উঁচু হোক না কেন, মানুষের স্বাধীনতার আকাঙ্ক্ষা তার থেকে অনেক শক্তিশালী। তাই উনিশশো উননব্বই সালে বার্লিন ওয়াল ভেঙে যায় আর এই জায়গাটার একটা নতুন অর্থ পায়। আজ এখানে হাজারো হাজারো মানুষ আসে ছবি তুলতে, আর এটা মনে করিয়ে দেয় স্বাধীনতা কখনোই সহজে আসে না। এই ছিল চার্লি চেকপয়েন্টের গল্প। আরও বার্লিনের গল্প নিয়ে ফিরে আসবো আপনাদের কাছে। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।